নবীন লাঙ্গলমোড়া কবরস্থান, বিশাল বড় কবরস্থান, যেখানে চিরদিন আমাদের থাকতে হবে মরণের পরে। সেই জায়গাটা ভ্রমণ করে আপনাদের দেখানো হচ্ছে। দেখুন, চলুন এবার দেখে আসি কি অবস্থা, কোন সাইডে ছেলে, কোন সাইডে পুরুষ, কোন সাইডে মহিলা, এগুলো আপনাদের আজ বিস্তারিত দেখাবো। রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন চরনবীন লাঙ্গলমোড়া কবরস্থান, দুই গ্রাম ব্যাপী এই যৌথ কবরস্থানের। এখন দেখছেন আপনারা দক্ষিণ প্রান্তর। এই যে দেখছেন, এখানে নাবালক শিশুদেরকে কবরস্থ করা হয়। সেক্টর সেক্টর ভাগ করা আছে এই কবরস্থানে। মহিলাদের এক সাইডে, শিশুদের এক সাইডে, পুরুষের এক সাইডে। এই যে কবরগুলো দেখছেন আপনারা, পুরা বাউন্ডারি দেখছেন, ওই যে নীল নীল দেখা যায়, এটা হলো বাউন্ডারির এরিয়া। এখন দেখছেন আপনারা উত্তর প্রান্তর। আমি মাঝখানে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কবরস্থানের মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে এটা হলো রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে সরু, বাম পাশে ডান পাশে এই যে আমি পূর্ব দিকে যাচ্ছি, আমার ডান পাশে দক্ষিণ প্রান্তর। এই যে মহিলাদের কোথায় মাটি দেওয়া হয়, এইখান থেকে ডান পাশে এইদিকে মহিলাদেরকে মাটি দেওয়া হয়। এই যে দেখছেন, এই পুরো জায়গা শুধু মহিলাদেরকেই মাটি দেওয়া হয়। এখানে সিরিয়াল অনুযায়ী হয়, কার কার পাশে কাকে দেওয়া হবে এমন কোনো নির্দিষ্ট নাই, বরং একের পর এক, একটার পর একটা নতুন কবরস্থান হবে সিরিয়াল অনুযায়ী। এভাবেই এই কবরস্থানে মানুষকে মাটি দেওয়া হয়। দীর্ঘ বছর ধরে এই দুই গ্রাম প্রতিষ্ঠিত হওয়ার পরপরই এই কবরস্থান প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল কবরস্থান। এমন একটা জায়গায় এই কবরস্থান করা হয়েছে। এই দেখছেন কবরস্থানের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা আছে। যেই কবরস্থানে এখানে দুই গ্রামের প্রত্যেকটা বাড়ির মানুষেরই জমি আছে এখানে। এই জায়গাটা এমন একটা জায়গা ছিল, ছোট্ট ছোট্ট খণ্ড জমি প্রত্যেকেরই ছিল। তো সব মানুষ একত্রিত হয়ে সবারই অংশ এখানে দিয়ে একত্রে এই কবরস্থান করা হয়। এটা নিচু এলাকা, শুকনা মৌসুমে এখানে মাটি দেওয়া হয়। দেখছেন এইগুলো হলো নতুন কবর হয়েছে। এই তো এবছরে যেগুলো মানুষ মারা গেছে তাদেরকে দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছেন ওই যে কর্নারে, আমি হয়তো আপনাদের একটু দেখাতে চাচ্ছিলাম যে ওই কোনায় যে সবুজ সবুজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন।
ওই জায়গাতে যদি এই যে দেখছেন সবুজ এলাকায়, এই জায়গাতেই দুই গ্রামের কোনো মানুষ ফাঁস নিয়ে বা বিষ খেয়ে মারা যায়, তাহলে এখানে তাদের মাটি দেওয়া হয়। মানে টোটালি একটা কবরস্থানের সেক্টর সেক্টর ভাগ করে দেওয়া হয়েছে। সামনে যে উঁচু ভিটা দেখতে পাচ্ছেন, বর্ষার মৌসুমে পানিতে যখন এই নিচু এলাকা প্লাবিত হয়ে যায়, তখন এই উঁচু জায়গাতে মানুষ মারা গেলে মাটি দেওয়া হয়। তো উঁচু জায়গাতে বর্ষার মৌসুমে তো মানুষ একটু বেশিই মারা যায়। তা আপনাদের আমি একটু দেখাচ্ছি, দেখেন এই যে সব কবরগুলো দেখতে পাচ্ছেন, নতুন কবর অনেকগুলো হয়েছে গত বর্ষায় যারা মারা গেছে। এই যে পিছন সাইডে আবার ঘুরে দেখালাম, একদম পশ্চিম প্রান্তর, ওই যে সবুজ। যা হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।